আহলে হাদিসরা যখন বলে জিহাদের জন্য মুসলিম খলিফা লাগবে, নেতা লাগবে, নেতা ছাড়া যুদ্ধ করা যায় না, আজকে বিপদে পড়েছে মানুষ, যখন ধরে ফেলেছে যে এরা তো শুধু মাইকে চিল্লাচিল্লি করছে আলসে বিরোধিতা করার জন্য, এরা তো নিজেরাই জিহাদে যায় না, একদম বউ নিয়ে কক্সবাজার ঘুরতে যায়, তখন এরা বিপদে পড়ে এখন বলছে। রেজাউল করিম আবরার আমার কিউট বয় এটাও বলেছে, আর আপনাদের রংপুরের রংবাজ হুজুর, আমার হুজুর, প্লে বয় হুজুর, ও বলেছে একই কথা যে জিহাদের জন্য সরকারের অনুমতি লাগবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? কারণ মানুষ বুঝে নিয়েছে এরে বেটা চিটা, তুমি তুমি গরম গরম বক্তৃতা বলে পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে পালিয়ে যাচ্ছ, জিহাদ না তুমি যাও, আর অন্যকে তুমি কাফের ফতোয়া দিয়ে রেখে দিয়েছো। বা আছে না নাই কথা বলেন? আছে। তিন নাম্বার, উনি বললেন যে বাংলাদেশের সরকার তাগুত সরকার, আহলে হাদিসদের সঙ্গে আতাত নাকি ভালো আছে, এই জন্য আমাদের কাছে পারমিশন নিতে হবে। তো তাগুত সরকারের কাছে আবার পারমিশন লাগে নাকি রে বাবা? জিহাদের জন্য কি কাফের সরকারের কাছ থেকে কি পারমিশন লাগে? যেহেতু তাগুত তারা বলে দিয়েছে, মানে কাফের সরকারের কাছে জিহাদের পারমিশন লাগবে? আমি তো ইন্ডিয়ান, আমাদের তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি, তার কাছে কি বলবো যে জি ফিলিস্তিনে যাবো চাচা একটু দিয়ে দেন, দেবে আমাকে কথা বলেন? ভারতের প্রধানমন্ত্রী ভারতের রাষ্ট্র ইসরায়েলের পক্ষে নিয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে নিয়েছে, তারপরেও আমরা প্রকাশ্যে বলি আমরা ইসরায়েলের বিরোধিতায় অজস্র ভিডিও বানিয়েছি এবং একথা বলেছি যারা ইসরায়েলের পক্ষে আল্লাহ তাদের উপরে তোমার লানত, ফেরেশতা মণ্ডলীর লানত, মুমিন পৃথিবীতে যত আছে তাদের সবার লানত তাদের উপরে, যারা ইসরায়েলের পক্ষে নিয়েছে, ফিলিস্তিনের বিরুদ্ধে গিয়েছে, আল্লাহ সবার লানত তাদের উপরে। সকলে পরে আমিন। এ কথা বারবার বলে আসছি, কিন্তু কোনো কিছু না। হুজুর হিরো আলম সাজতে চাচ্ছে, মানুষ হিরো আলম মানিয়ে নিয়েছে। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়ামা আলাইনা ইল্লাল বালাক। পৃথিবীতে শেখ সুদাইসে লিখবেন রিটাইশন অফ শেখ সুদাইস কোরআন ইরর, এক ডজন কোরআনের ভুল পেয়ে যাবেন শেখ সুদাইসের ইউটিউবে মজুদ আছে, ওর চাইতে বড় কালি ধরেছে। কথা বুঝতে পারলেন না? আলাউদ্দিন জিহাদি অনেক বড় বড় হুজুর উনি না, বড় হুজুর না? ভালো করে নোট করেন। রেজাউল করিম আবরার বলছে এর কিরাতের অনেকগুলো ভুল রেজাউল করিম আবরার ধরেছে। আবার রেজাউল করিম আবরারের কোরআনের ভুল এনায়েতুল্লাহ আব্বাসী ধরেছে, আছে না নাই? এখন ভালো কোরআন কে জানে রে ভাই, শেখ সুদাইসও পারে না।
কথা বুঝতে পারলেন না? সবার ভুল কেউ না কেউ ধরছে, কেউ না কেউ ধরছে। আর এটা হচ্ছে ফাঁকিবাজি কথা। ডক্টর জাকির নায়েকের সেই সময় অভিযোগ, যখন কোনো ভুল পায়নি তখন বলেছিল যে ডক্টর জাকির নায়েকের কোরআন ভুল, বা আছে না নাই কথা বলেন, ও কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না। ডক্টর জাকির নায়েকের টাই ধরে টানাটানি করেছে। এই ব্যক্তিগুলোই এসে শেখ abdur razzak bin yousuf আমার কোরআন বিশুদ্ধ না, এ কিরাতের এই ত্রুটি হলো, এখানে এখানে ওয়াও ছিল, ওয়াও হজম করে ফেলেছে, মানে এগুলো চলছে, চলছে কি চলছে না? চলছে। আসলে এগুলো তাদের কিছুই না, এগুলো তাদের জাস্ট মানুষের দুটো হাত, বেদাতীদের তিনটে হাত, ডান হাত, বাম হাত, অজুহাত। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এতক্ষণ আমরা দীর্ঘ আলোচনা শুনলাম প্রধান বক্তার কাছ থেকে। আজকের এই ওয়াজ মাহফিলের সমাপনী বক্তব্য দিবেন আমার পরম শ্রদ্ধেয় স্যার, আজকের এই মাহফিলের সভাপতি জনাব আলহাজ আব্দুল হামিদ মাস্টার।
আসসালামু আলাইকুম। এই দীর্ঘ গভীর রাত পর্যন্ত শীতের সময় আপনারা যে ধৈর্য সহকারে আমাদের ইসলামী হুজুরের মুখ থেকে কোরআন সুন্নাহর কথা শুনলেন, এই জন্য আপনাদের কাছে লাখো শুকরিয়া। এখন আমরা সবার কার্য সমাপ্ত ঘোষণা করছি।